দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে অস্থায়ীভাবে খুলে গেল ফুলবাড়ি থেকে গজলডোবা যাওয়ার পথে করতোয়া ব্রিজের রাস্তা, যার ফলে হাজার হাজার মানুষ ও গাড়ি চালকদের ভোগান্তি কমে গেল। এবার থেকে পর্যটক ও সাধারণ পথচলতি মানুষদের গাড়ি নিয়ে ঘুরপথে আর যেতে হবে না গজলডোবায়। শিলিগুড়ি থেকে ফুলবাড়ি হয়ে তিস্তা ক্যানেলের রাস্তা ধরে সোজা চলে যেতে পারবেন উত্তরবঙ্গের জনপ্রিয় পর্যটন কেন্দ্র গজলডোবার ভোরের আলো দেখতে। প্রসঙ্গত, দীর্ঘ দেড় বছরেরও বেশি সময় ধরে বন্ধ ছিল এই করতোয়া সেতু। সেই সময় সেতুতে ভাঙন দেখা দেয় এবং সুরক্ষার কথা ভেবে সেতু দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয় প্রশাসনের তরফে। এর ফলেই সমস্যায় পড়তে হয়েছিল বিভিন্ন এলাকার মানুষেদের। শিমুলগুড়ি এলাকার বাসিন্দাদের কেউ অসুস্থ হলে শিলিগুড়ি যেতে পারমুন্ডা মোড় হয়ে আমবাড়ি দিয়ে সাহুডাঙ্গি ক্যানেল রোড হয়ে শিলিগুড়ি থেকে গজলডোবা পর্যটন কেন্দ্র ঘুরতে গেলে প্রায় দশ কিলোমিটার বেশি ঘুরপথে যেতে হতো। এর ফলে সাধারণ মানুষ বিরক্ত হয়ে উঠেছিল। আর সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প গজলডোবা ভোরের আলো পর্যটন কেন্দ্রের কথা ভেবে অবশেষে পূর্ত দপ্তরের তরফ থেকে পুনরায় নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরনো সেতু ভাঙা ও শুরু করেছে। আপাতত যানবাহন চলাচলের জন্য হিমপাইপ বালির বস্তা দিয়ে অস্থায়ী সেতু বানিয়ে বালি ফেলে রাস্তা তৈরি করা হয়েছে। তবে এই অস্থায়ী সেতু দিয়ে তিন টনের অধিক কোনো গাড়ি চলাচল করতে পারবে না। বাসিন্দারা বলেন, এই সেতুটি অস্থায়ী হলেও যাতায়াত করতে অনেকটাই সুবিধা হবে। গজলডোবায় যেতে শিলিগুড়ি থেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে, তবে আমবাড়ি হয়ে গেলে দশ কিলোমিটার ঘুরপথে যেতে হয়। তবে এই অস্থায়ী সেতু তৈরি করাতে আমরা খুবই খুশি। অন্যদিকে এই বিষয়ে মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা রায় বলেন, রবিবার থেকে শুরু হয়েছে যাতায়াত এই ক্যানেল রোড দিয়ে। এতে অনেকটা সুবিধা হবে। পুরনো সেতুর কাজ শুরু হয়েছে এলাকাবাসী সহ পর্যটকদের।
অনেক ভালো সুবিধা হয়েছে।
কতদিন বন্ধ ছিল রাস্তাটা?
প্রায় অনেক দিনই ছিল, সে কতদিন হচ্ছে সেটা বলতে পারবো না, অনেক দিনই বন্ধ ছিল।
তখন থেকে আর তো যাতায়াত করেনি এদিক দিয়ে।
না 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 না,
বা কখন কোন দিক দিয়ে যেতেন ঘুরে?
আমবাড়ি আমবাড়ি হয়ে যেতাম,
তখন কতটা ঘুরবে যেতে হতো, কতটা অসুবিধা হতো?
অনেকটাই ঘুরে যেতে হতো।
রেল গেট আছে।
হ্যাঁ, রেলগেট জ্যাম পড়ে, অনেক অসুবিধা হতো, রেলগেটের জ্যামে অনেকক্ষণ থাকতে লাগতো। এই যে এইটা হওয়াতে অনেক ভালো সুবিধা হয়েছে।
অনেক সুবিধা হয়েছে।
হুম,
কদিন হলো চালু হয়েছে এটা?
এটা তিন চার দিন হচ্ছে, এটা দিয়ে ভালোই হয়েছে, যাতায়াতে অনেক সুবিধা হয়েছে।
আপনার?